ঝুমি নদীর ওপর ভাংলো বাঁশের তৈরি সেতু যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে অবশেষে কয়েক টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে ভেসে আসছে কচুরিপানা কচুরিপানা চাপে সাতটি বাঁশের সাঁকো ভেঙে ভেসে গিয়েছে সমস্যা হয় কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয় এবার কোনটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে মানে তাড়াতাড়ি হলে ভালো হতো হতো এই যোগাযোগটা অন্তত সুবিধে হতো আর কি তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাঁটালে যে বর্দার চৌকান বা এই তিন নম্বর দু নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে নালে তখন ঘাটাল যে পৌরসভাকে যাব হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকতো না কোনো কিছুই সমস্যার সমাধান হতো না এখন সেগুলো এখন শিলাবতী নদী জল বেড়ে যদি ঘাঁটালে বন্যা হয় তখন কি করেন তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয় কারণ এই তো পাশটা তো এখন এই তোমার সিম্পুরের বাঁধ দিয়ে ওই ফেরি বাঁধরা হয়ে ঘুরে কিছুটা যাওয়া যায় এবার বাঁধরা যখন এই বাঁধের উপর এক কোমর এক বোলা জল হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকবে না যাতায়াত একবার তখন চিকিৎসা বা অসুস্থ কিছুই করার নাই কিছু ওই যদি নৌকা থেকে থাকে নৌকা করে কোয়াক ডাক্তারকে এনে বা তার কাছে গিয়ে এই পরিষেবাটাই পাওয়া যায় এছাড়া আর কোনো কিছু তারপরে বিপজ্জনকভাবে নৌকায় করে পারাপার করতে হয় পঞ্চায়েত তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে পঞ্চায়েত তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে তিনটে ঘাটের পানার চাপের জন্য সেইভাবে নৌকাও দিতে পারছে না একটা নৌকা এখন চালু আছে আর দুটো নৌকা কথা বলেছি তারা শীঘ্রই চালু করে দেবে আর দুটো ঘাট যেটা ঘাট আর বেড়ার ঘাট আছে দুটো ঘাট ওরাও শীঘ্রই চালু করে দেবে চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে ওটা জল বাড়তে পারে এখন জুমি নদীর জল বাড়বে আমরা প্রতিদিনই নজর রাখছি প্রতিদিন সকালবেলা আমরা একটু ওয়াটার লেভেল পাই আজকেও পেয়েছি জল এখনও বিপদ সময় নিচে সব জায়গাতেই আছে তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এই সব নদীরগুলো জল বেড়ে যায় ঝুমি শিলা এইসব নদীতে জল বেড়ে যায় তো আমরা নজর রাখছি এখনও বিপদের কোনো আশঙ্কা নেই তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাপতি নদীর উপরে অনেকগুলি বাঁশের শাঁখ তৈরি করা আছে যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্য তো সেগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্য এলাকার মানুষের দুর্ভোগ আছে যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস পাশে একটা স্কুল আছে এখানে মনসুখ এলেন হাই স্কুল তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায় তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয় আর ব্রিজটা হচ্ছে ব্রিজটা এখনও সময় লাগবে আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে সামনের বছর শেষের দিকে তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্রোস রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পারাপারের ভোগান্তিটা কমবে তবুও অনেক ছোটো ছোটো বাসের ব্রিজ সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্যে সেগুলিই ভেঙে যাবে সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাসের ছাগলগুলি ভেঙে গেছে বা জলের তলায় জ্বলিয়ে গেছে এগুলির জন্য সমস্যা মানুষের হয় সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে নৌকা পারাপার হচ্ছে এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকে উঠে যায় সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো লোকাল ভিডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলি একটু ইন্সপেকশান করা নৌকাগুলি একটু দেখা যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে সেটা আমরা নজরদারি করি পাকা তৈরির কাজ এখন তাহলে বন্ধ আছে পাকা তৈরির কাজ চলছে আপনারা দেখছেন যে একটা স্লাব ঢালাই করা হচ্ছে একটা স্লাব বাকি আছে এই স্লাবটা ঢালাই তো এই বর্ষার জলে করা যাবে না বর্ষার জলটা কমলে করা হবে এবং এর পাশাপাশি অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে নদীর ওপারে আপনার চলছে কাজ হবে তার জন্য কিছুটা জমি জট আছে সেটা আমরা কাটানোর চেষ্টা করছি সবাই মিলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে আরও দুটি খেয়া দেওয়া হবে এইখানে উল্লেখ্য দু একুশ সালে ঝুমি নদীর ওপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনো পর্যন্ত তার শেষ হয়নি যার ফলে সাধারণ মানুষকে আবারও সমস্যার সম্মুখীন হতে হবে এই বর্ষায় ঘাটালের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে জল বাড়তে পারে বলে মনে করছেন প্রশাসন চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শনিবার সকালে এলাকাতে আসেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস তিনি এলাকা পরিদর্শন করেন অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই এখনো পর্যন্ত বিপদ সীমার নিচে জল বইছে নদীর ওপর বাঁশের শাকোগুলি ভেঙে যাওয়ায় নৌকোয় পাড়াপাড় চলছে আমরা স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে নৌকোতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য বলা হয়েছে প্রতিটি নৌকো যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে একেবারে নদীর সামনে বিদ্যালয়ে অবস্থান হওয়ায় মনসুকা এলেনহাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ তবে পরিস্থিতির উন্নতি ঘটলে পরীক্ষা নেওয়া হবে যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া খেয়াতেই পারাপার করছেন মানুষজন যদিও সেইভাবে এবছর ঘাটালে বন্যা পরিস্থিতির তৈরি হয়নি এখনও